শুক্রবার ই যুগান্তর তাদের প্রথম পেজে খবর ছেড়েছে, বাংলাদেশ ভারত নৌযান চলাচল ট্রান্সশিপমেন্ট চুক্তির দুর্বলতা খতিয়ে দেখছে সরকার। দুটি চুক্তি ও এসপিও মূল্যায়ন করে মতামত দিতে বিভিন্ন প্রতিষ্ঠানকে নৌ মন্ত্রণালয়ের চিঠি। 4 ঘন্টা পর তিনজনের আত্মসমর্পণ, কেরানীগঞ্জে ব্যাংক ডাকাতের হানা, কিশোর অ্যাডভেঞ্চার থেকে ডাকাতির পরিকল্পনা, ঢাকা জেলা পুলিশ সুপার, উদ্ধার হওয়া 4 পিস্তলই খেলনা। প্রধান উপদেষ্টার বক্তব্যে অস্পষ্টতা, সংবাদ সম্মেলনে নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ ও তার প্রেস সচিবের বক্তব্য সাংঘর্ষিক। শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ হয়, তদন্ত সংস্থার কাছে পলকের স্বীকারোক্তি। টেন্ডার পদ বাণিজ্য করেই গড়েন সম্পদের পাহাড়। এই ছিল আজকে যুগান্তরের প্রথম পেজের খবর। যুগান্তর দ্বিতীয় পেজে খবর করেছে, পেকুয়ায় একই পরিবারের তিনজন সহ নিহত 5, 5 লাখ দেবেন নইলে বাড়ি গাড়ি জ্বালিয়ে দেব, রাসিকের সিইওকে ফোন। বিএনপি সমর্থিত দুই ইউপি সদস্যের দ্বন্দ্বে যুবক খুন। এরপর তারা খবর করেছে বাংলা শেষের পাতায় নয়, এই যুগান্তর খবর করেছে যে ব্যবসায়ী সিন্ডিকেট সব দাবি মানল সরকার, বাজারে এখনো সয়াবিন তেলের সংকট, স্বৈরাচার হটিয়ে সামনে গণতন্ত্রের লড়াই, এক মাসের মধ্যে উন্নতি না হলে কঠোর ব্যবস্থা, যানজট ও দূষণ নিয়ে চার উপদেষ্টার বৈঠক। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পিলখানা হত্যাকাণ্ডে হাসিনা মঈনুর বিরুদ্ধে অভিযোগ, এস আলমের ছেলে দুই ভাই সহ 58 জনের বিরুদ্ধে মামলা, ইসলামী ব্যাংকের টাকা আত্মসাৎ, রাজনৈতিক দল গঠনে সহায়তা চাওয়া নিয়ে বিতর্ক, ব্যাংকে ডাকাতের হানা, 3.5 ঘন্টা পর আত্মসমর্পণ। প্রধান উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি। গ্রামের স্কুল থেকে তারা জাতীয় পর্যায়ে মাসুদ খান, মুজিবুর রহমান খান ঠাকুরগাঁও থেকে। স্বপ্নভঙ্গের আশঙ্কায় জলবায়ু উদ্বাস্তু শিশুরা উচ্ছেদ আতঙ্কে বড়রা। এই ছিল আজকে প্রথম আলোর ফার্স্ট পেজের খবর। এবার সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি। বিএনপি দ্রুত ভোট চাইলেও বেঁধে দিচ্ছে না সময়, সরকার সম্ভাব্য সময় বললেও দিচ্ছে না পথ নকশা। ঢাকায় বায়ু নির্মল করতে একগুচ্ছ পদক্ষেপ, পিলখানা হত্যায় হাসিনা সহ 58 জনের বিরুদ্ধে অভিযোগ। এই ছিল সমকালের খবর। বাংলাদেশ প্রতিদিন আজকে তাদের খবর করেছে, আরো নাজুক আরও নাজুক ঢাকা, কোনোভাবেই স্বস্তি ফিরছে না রাজধানী ঢাকায়। নানামুখী চাপ বাড়ছে নগরবাসীর। দীর্ঘদিনের সংকট, যানজট কমছে না। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিম্মিদের উদ্ধার, আইন শৃঙ্খলা বাহিনীর তড়িৎ পদক্ষেপে ডাকাতির চেষ্টা ব্যর্থ। সম্পর্ক জোরদার করতে একমত বাংলাদেশ ও পাকিস্তান। ডক্টর ইউনূস ও শাহবাজ শরীফের বৈঠক, পাকিস্তান সফরের আমন্ত্রণ। তরুণ উদ্যোক্তাদের সামাজিক ব্যবসায় যুক্ত হতে হবে। নির্বাচন নিয়ে সরকারের বক্তব্য অস্পষ্ট ও পরস্পর বিরোধী। নতুন বছরে আইএমএফ দেবে 140 কোটি ডলার। ফিটনেসবিহীন গাড়ি অপসারণ সহ একাধিক সিদ্ধান্ত। এই ছিল জনকণ্ঠের আজকের ফার্স্ট পেজের খবর। জনকণ্ঠ শেষের পাতায়, তাদের শেষের পাতায় ছেপেছে, পূর্বাচল যেন লাশের ড্যাম্পিং স্পট, অপরাধ নিত্য নৈমিত্তিক ঘটনা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সংগ্রাম শুরু হয়েছে, নিরাপদ দেশ গড়তে হবে। অসুস্থতার জন্য মুক্তিযোদ্ধা দলের সমাবেশে থাকবে না খালেদা জিয়া। এবার ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ 58 জনের বিরুদ্ধে অভিযোগ। বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা ছিল তাদের অপরাধ। নিহত ডিজের ছেলে রাকিব। একাত্তরের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন পাকিস্তানের প্রধান উপদেষ্টার প্রতি উপদেষ্টা, পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি প্রধান উপদেষ্টারা। রুদ্ধশ্বাস 3.5 ঘন্টার জিম্মি দশার অবসান, চার খেলনা পিস্তল, দুই কিশোর ও এক তরুণের আত্মসমর্পণ। দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্র থেমে নেই তারেক রহমান। ভয়াবহ লুটপাটের চিত্র উঠে এলো তদন্তে, রবিবার উপদেষ্টার কাছে প্রতিবেদন দেবে কমিটি। আইসিটি বিভাগে 15 বছরে ব্যয় 29,000 কোটি টাকা। শেখ হাসিনার নির্দেশেই বন্ধ করা হয় ইন্টারনেট, জুলাই আগস্ট গণহত্যা। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সেনা হত্যায় হাসিনা, পিলখানা ট্র্যাজেডি ট্রাইব্যুনালে অভিযোগ, চুক্তি লঙ্ঘন করে সুবিধার কথা গোপন, বাংলাদেশে চাপের মুখে আমদানি। কূটনীতির নতুন যুগ, অধিকার নিশ্চিত করছে বাংলাদেশ। এরপর নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, একাত্তরের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে প্রধান উপদেষ্টা। হাসিনা ও মঈন সহ 58 জনের বিরুদ্ধে অভিযোগ ট্রাইব্যুনালে। কেরানীগঞ্জে তিন ব্যাংক ডাকাতের আত্মসমর্পণ। এরপর ডেইলি অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, India to play Champions Trophy on neutral ground, not Pakistan. Putin ready to meet Trump any time to talk Reign deal. CA urges focus on attitudes, ethics in killing young workforce. Dr. Yunus urges Pakistan to resolve 1971 issue for future relations with BD. এরপর তারা খবর করেছে Dhaka reiterates call for comprehensive road map for Rohingya repatriation. এরপর তারা খবর করেছে CA polls statement disappointing, ambiguous, Fakhrul. এরপর দি ওয়াশিংটন পোস্ট খবর করেছে GOP scraps deal on budget after revolt from right, the perfect predator. এই ছিল আজকে নিউ ইয়র্ক পোস্টের খবর।